আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি গল্প উপহার দেব। গল্পটি হচ্ছে অভাবের ভেতরেও আলো আছে। গ্রামের এক কোণে কাঁচা মাটির ঘর, ভিতরে থাকে রহিম, পেশায় দিনমজুর। ভোর হতেই সে কাজের খোঁজে বের হয়। রোদে ঘামে খেটে খাওয়া মানুষ সে, কিন্তু সংসারে অভাব কখনো ফুরায় না। সংসারে স্ত্রী আর দুই সন্তান, তাদের মুখের হাসি রাখতেই তার প্রতিদিনের লড়াই। অভাবকে অনেকেই অভিশাপ ভাবে, কিন্তু রহিম অভাবকে ভিন্নভাবে দেখে। তার কাছে অভাব মানে নতুন কিছু শেখার সুযোগ, নিজের শক্তি দিয়ে কিছু প্রমাণ করার সুযোগ। একদিন কাজ শেষে রহিম বাজারে গেল। হাতে রইল অল্প কিছু টাকা। সেই টাকা দিয়ে চাল বা ডাল কিনলেও চলবে, কিন্তু সে করল ভিন্ন কিছু। সে কিনে আনলো সবজির বীজ। গ্রামে লোকজন হাসাহাসি করল, এই অভাবে আবার চাষ করবে? কিন্তু রহিম জানত, ছোট স্বপ্ন বড় আশা তৈরি করে। তার ছোট্ট বাড়ির পাশে সামান্য জমি, সেই জমিতেই সে দিনরাত পরিশ্রম করে বীজ বপন করল। বৃষ্টির ফোঁটা পড়ল, রোদ উঠল, আর মাটির বুকে জন্ম নিল সবুজ জীবন। ধীরে ধীরে তার জমি ভরে উঠল লাউ, শাক, ঝিঙ্গে আর কুমড়ো লতা। প্রথমবার যখন সে সবজি নিয়ে বাজারে গেল, তার চোখে জল এসে গেল, কারণ সেদিন সে প্রথম বুঝল অভাব তাকে থামিয়ে রাখতে পারে না, বরং অভাবই তাকে শেখালো কিভাবে নিজের ঘামকে আশীর্বাদে পরিণত করতে হয়। ধীরে ধীরে গ্রামে সবাই দেখতে পেল রহিমের পরিবর্তন। তারা বুঝলো অভাব মানেই ভিক্ষা নয়, অভাব মানেই লড়াই। আজ রহিম গ্রামের অন্য মানুষদেরও শেখাচ্ছে কিভাবে ছোট্ট জমিতে ফসল ফলিয়ে সংসারের হাল ধরা যায়। রহিম এখনো ধনী হয়নি, তার বাড়ি এখনো কাঁচা, কাপড় এখনো সাদামাটা, কিন্তু তার মনের ভিতরে যে ধন আছে সেটা সবচেয়ে বড় সততা, পরিশ্রম আর আশার আলো। সে তার সন্তানের প্রতিদিন শেখায়, বাবা, মানুষকে টাকায় বড় করে না, মানুষকে বড় করে তার চরিত্র আর শ্রম। অভাবকে অভিশাপ ভেবে বসে থাকলে জীবন থেমে যাবে, কিন্তু অভাবকে শক্তি বানাতে পারলে জীবন বদলে যাবে। আজ গ্রামে যখন কেউ অভাবের কথা বলে, রহিম তাদের শুধু একটা কথাই বলে, অভাবী মানুষও পারে, শুধু মনে বিশ্বাস থাকে, যদি হাতে পরিশ্রম থাকে, তাহলে আল্লাহর রহমতে অভাব একদিন আশীর্বাদ হয়ে ফিরে আসে। প্রিয় বন্ধুরা, আমার এই গল্পটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গল্প থেকে আমাদের একটাই শিক্ষার বিষয় হচ্ছে, আমরা কখনো ঘরে বসে থাকবো না, সবসময় সদা পরিশ্রম করব। পরিশ্রমই হচ্ছে সুখের চাবিকাঠি। আমরা যত বেশি পরিশ্রম করব ততই আমরা সুখে থাকতে পারবো। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি গল্পে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।